সারাদিন যেখানেই যাই না কেন, দিনের শেষে এই ঘরে না আসলে শান্তি পাওয়া যায় না। এর থেকে শান্তির জায়গা কোথাও আছে? যে যার ঘরে আছে, বসে আছে চুপচাপ, আর এদিকে খাওয়া দাওয়াও চলছে রাতের। এর দিয়ে শান্তির জায়গা কোথাও নেই। ঘরে আসলে এক অদ্ভুত শান্তির অনুভূতি হয়। সব ব্রিডিংয়ে বসিয়েছি, সামনে শীতকাল, এই শীতকালেই ডিম বাচ্চা করব। শীতের পরে সেইভাবে আর ডিম বাচ্চা করা হয় না। আর মাঝে মধ্যে আপনাদের শখ করাবো পায়রার, আপডেট দেবো। Thank you বন্ধুরা।